আমাদের সাথে কথা ছিল যে ঐক্যমত্য কমিশন আজকে আমাদেরকে একটা রোডম্যাপ দেবেন, যাতে করে কি কি বিষয় তারা সুনির্দিষ্ট আলোচনা করবেন এবং কবে কোনটা করবেন, কারণ আমাদের রাজনৈতিক অনেকগুলো কর্মকাণ্ড আছে, আমরা সেটাও আমাদের ব্যাহত হচ্ছে। যদিও ওনারা এখনও দেন নাই, আমরা আশা করি বিকালের মধ্যে এটা পাবো। আজকের আলোচনা তিনটা, একটা তো আপনারা শুনেছেন রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন, আর একটা হচ্ছে এই যে কোর্ট বিকেন্দ্রীকরণ, আর শেষে যে জরুরি অবস্থা সেটা নিয়ে আলোচনা এখন হয় নাই। আমাদের কংক্রিট পজিশনটা একটু বলি। প্রথম কথা, নিশ্চয়ই রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন নিয়ে অতীতে আমরা দেখেছি কতকগুলো জটিলতা হয়েছে এবং এইটা পারফেক্টলি হয় নাই। এই জন্যে সাধারণভাবে যে প্রস্তাব এখানে করেছে এবং আমরা যদি বুঝে থাকি সাধারণভাবে একটা ঐক্যমত্য হয়েছে যে আমরা কতকগুলো আইনের দ্বারা উনি যে কোনো দণ্ড মওকুফ এটা কমানো সব কাজ করবেন, কিন্তুগুলো কোনো আইনের দ্বারা নির্ধারিত বিষয়ের উপরে নির্ভর করে। তা আমরা প্রথমটুকু একমত হয়েছি এবং এইটা একমত হয়েছি সেই আইন কি হবে না হবে এটা পার্লামেন্ট অন্যান্য সুধীজন তাদের সাথে আলোচনা করে এটা করবে। এখানে কতগুলো অবজারভেশন আলোচনা হয়েছে সেইটুকুই, এর বেশি এইখানে আলোচনা হয় নাই। সুতরাং ও ব্যাপারে বলা যায় সাধারণভাবে একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে, এইটা একটা পজিটিভ বলেই আমরা কমিউনিস্ট পার্টি এবং বামপন্থীদের দিক থেকে এটা মনে করি। দ্বিতীয় পয়েন্ট যেটা এখনও শেষ হয়নি সেটা হচ্ছে কি যে যে সুপ্রিম কোর্ট, আপনারা জানেন কোর্ট বিকেন্দ্রীকরণ কথাটা আসছে কেন? আসছে এই জন্যে কোনো কিছু হলে আমাদের বাস্তবতায় তো মামলা হয়, আসতে হয় ঢাকায়, এত দূরে আসা মানে অনেকে সর্বশান্ত হয়ে যান, আর মামলার জট অনেক বেশি। আমাদের এ ব্যাপারে এ ব্যাপারে নানা মত আছে, নানা মত আছে যে এখন কি এটা সম্ভব, আমাদের কি পর্যাপ্ত উকিল সাহেবরা আছেন, যোগ্য উকিল, বা সবাই কি সেখানে যাবেন, এই আলোচনাগুলো চলছে। কিন্তু আমাদের দিকে বক্তব্য হচ্ছে প্রথমত অবশ্যই বিকেন্দ্রীকরণে যেতে হবে। কিন্তু সেই বিকেন্দ্রীকরণ মানে কি আমাদের মামলাকে আর উৎসাহিত করব? মোটেই না। আমরা বামপন্থীর এমন সমাজের স্বপ্ন দেখি যেখানে আসলে মামলা মোকদ্দমা থাকবে না, একসময় কোর্টগুলো ইনভ্যালিড হয়ে যাবে, অর্থাৎ ওইরকম একটা কালচারাল জায়গায় আমরা যেতে চাই। এবং মনে রাখতে হবে যে যুক্তিগুলো হচ্ছে যে এখনই যদি বিকেন্দ্রীকরণ করি তাহলে উকিল সাহেবরা যাবেন না, এই ধরনের ঘটনা। কিন্তু আমরা মনে করি আসলে এরকম একটা ঢাকা শহর রেখে তো আপনি শুধুমাত্র কোর্ট বিকেন্দ্রীকরণ করে পারবেন না। সুতরাং এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। আমি যেমন কোর্টকে বিকেন্দ্রীকরণ করব, পুরো দেশের পুরো পরিবেশ পরিস্থিতিটাকে বিকেন্দ্রীকরণ করব। যদি একটা উকিল সাহেব যদি দেখে এলাকায় যে তার সন্তানের লেখাপড়া ভালো করা যাচ্ছে, ভালো করে চিকিৎসা সুবিধা পাচ্ছে, ঢাকার সুবিধাগুলো এখানে পাচ্ছে, তাহলে কিন্তু অসুবিধা হবে না। তাহলে এটা কিন্তু পুরো রাজনৈতিক প্রক্রিয়ার সাথে এই বিকেন্দ্রীকরণ প্রক্রিয়া জড়িত বলে আমরা মনে করি। এবং আমরা মনে করি এইটাই যে অবশ্যই আমাদেরকে এই ধরনের বিকেন্দ্রীকরণের জায়গায় যেতে হবে। কারণ ওই এরশাদ আমলে যখন বিকেন্দ্রীকরণ হয়েছিল কোর্টের রায় এটা বাতিল হয়েছিল, কিন্তু মনে হয় না সেরকম জায়গায় থাকা দরকার। এইখানে একটা বিকল্প প্রস্তাব আছে যে আমরা এইখানে কি বলে কোনো সার্কিট বেঞ্চ এইটা কোর্টের মাধ্যমে আমরা করতে পারি কিনা, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে এইটা যদি আমরা কোর্টের উপরে পুরো ছেড়ে দেই তাহলে বাস্তবে এটা কখন হবে না। আমরা হয়তো বা পর্যায়ক্রমে করতে পারি বাস্তব অবস্থা বিবেচনা করে, কিন্তু সিদ্ধান্ত এটা হতে হবে যে বিচার যতদিন এটা প্রয়োজন আছে মানুষ যাতে এটা পায় দুর্নীতিমুক্তভাবে এবং পর্যাপ্ত যোগ্যতা সম্পন্ন অ্যাডভোকেটদের মাধ্যমেই যাতে পায় সেই কাজ করতে হবে। এবং আমরা মনে করি আসলেই বিকেন্দ্রীকরণের ধারা শুরু হলেই আলটিমেটলি আমাদের পথ পথ দেখায় এগিয়ে নিয়ে যাবে। যে বিভাগে এখন আমাদের যে প্রশাসনিক কাঠামো, সেই কাঠামোকে সামনে রেখে বিকেন্দ্রীকরণের ধারা সূচনা করতে হবে। আমরা হয়তোবা এটাকে পর্যায়ক্রমে যেতে পারি, কিন্তু অবশ্যই এটার সাথে আমরা একমত।